আচ্ছা, জায়গাটা ঢিলা কেন?
কত বড় প্যাকেট, ছোট জিনিস কত বড় প্যাকেট দিয়েছে। দেখো কত ছোট্ট একটা বক্সে কত বড় একটা প্যাকেট দিয়েছে, দেখেছো? এর মধ্যে এরকম বক্স 4-5টা ঢুকে যাবে। তো
না, ওইটা দিয়ে কাটতে হবে।
কি বেরাবে প্যাকেট থেকে দেখি ঋষভ কি অর্ডার করেছে।
ওইটাকে কাটতে
ছুরি। আর এই যে ঋষভ অর্ডার দিয়েছিল বোটের পাওয়ার ব্যাংক, তো দেখি কালারটা তো ছবিতে যেমন দিয়েছে এরকম এসছে।
হবে।
দেখ খোল
আচ্ছা, না কেন বেরাচ্ছে না কেন?
খোল, আস্তে আস্তে খোল না। হ্যাঁ
ওর ভিতরে আছে। ফটোটা দেখেছিলাম এটা বড়।
দেখি কতগুলো প্যাকেট করে দিয়েছে, হাতে লেগে যাবে। কালারটা বেশ ভালো, মোবাইলের মতো লাগছে একদম চার্জারটা, তাই না?
টাইপ সি কর দিয়েছে।
কটা ছোট না এরকমই হয়।
না, এসব ছোটই দেয়। আর কিছু দিয়েছে। হুম,
এই যে ঋষভ এই পাওয়ার ব্যাংকটা অর্ডার করেছিল অ্যামাজনে,
কালকেই অর্ডার করেছিলাম।
কালকে অর্ডার করেছিল, আজকেই চলে এসেছে। তো এটা আমাদের লাগে, তার জন্য আরও কয়েকটা ছিল সেগুলো সব নষ্ট হয়ে গেছে, তার জন্য এই ঋষভ আরও একটা অর্ডার করলো, চলে এসেছে।
ওগুলো ভালো না, ওর ভিতরে আটা ঢোকানো।
আর এই বোটেরটা দিয়েছে, এটা নাকি ভালো, তো ব্যবহার করে দেখতে হবে।
ব্যবহার করলেই জানতে পারবো কতটা কাজ হবে।
চার্জ করাটা আছে নাকি? চার্জ ফুল চার্জ আছে।
ফুল চার্জ আছে, আর চার্জ আর একটু দিয়ে দিতে হবে। ঠিক আছে, এই যে ঋষভ এই পাওয়ার ব্যাঙ্কটা অর্ডার করেছিল অ্যামাজনে, তো সেটাই এসেছে, সেটাই একটু দেখালাম। আর প্যাকেটটা দেখে তো মনে হলো যে কত কি দিয়েছে, একটা বড় প্যাকেট দিয়েছে।